নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন এবং মানুষের জীবনে অসুখ হবে না, মানুষ ভোগান্তির মধ্যে পড়বে না, এটা হতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ নিজে এই সমস্যার সম্মুখীন হয়েছিলেন। আপনারা যদি শ্রীকৃষ্ণ লীলা উপাখ্যানটা পড়েন তাহলে বুঝতে পারবেন তিনি কতটা সমস্যার মধ্যে পড়েছিলেন। একদিকে কংসমামা আর একদিকে অন্যান্য অসুরদ্বয়। তাই আমরা তো তার পায়ের নখের তুল্য নই, আমরা তার সাধনা করি তিনি যাতে আমাদের মাথায় সুবুদ্ধি দেন এবং তিনি আমাদের সঠিক পথে চালিত করেন, যাতে সমাজের কাজে আমরা নিজেদের ব্যবহার করতে পারি এবং সমাজকে আরও উন্নত করতে পারি এবং প্রত্যেকের তরে প্রত্যেকে আমরা যাতে আমরা সবাই সবার সাথে মিলেমিশে চলতে পারি। আর আর একটা কথা বলি, যদি অজান্তে কোনো দোষ হয়ে থাকে, যদি কোনো ভুল করে থাকি, তাহলে সেই কথাটাই আবার বলতে হবে, পাপ হহং পাপ কর্মাহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। তারই চরণে সব পাপ দিয়ে দিলাম। তুমি যা করছো, তুমিই তো বলেছো প্রত্যেক জীবে তুমি আছো, তোমার দ্বারা এই পৃথিবী, তাহলে তুমি রক্ষা করো। যাই হোক, এবারে আমি দিনের পরিচিতিতে আসি। আমি দিনের পরিচিতি আজকে আপনারা জানেন, আজ বারোই জুলাই দু হাজার চব্বিশ এবং বাংলার সাতাশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ। আজ শুক্রবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা তিন মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটা বাইশ মিনিটে। আজকে শুভকর্ম নেই এবং আমাদের যদ্দূর রেকর্ড বলছে আমাদের আজকে দিনের স্মৃতিচারণেও কিছু নেই। এবারে বারোটি রাশি নিয়ে রাশিফল। তার আগে গঙ্গায় জোয়ার ভাটাটা বলা হয়নি, কারণ শুভকর্ম টুভকর্ম সব বলেছি। এবারে গঙ্গায় জোয়ার ভাটা। গঙ্গায় জোয়ার আসবে বেলা তিনটে কুড়ি মিনিটে এবং রাত্রি তিনটে পঁচিশ মিনিটে। আর ভাটা সকাল আটটা দশ মিনিট এবং রাত্রি আটটা পনেরো মিনিট। এবার আসছি যে আমাদের জ্যোতিষশিক্ষার আসর তো শুরু হতে চলেছে। আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষশিক্ষা আসরে যোগদান দিন। যেমন দেখবেন অনেকেই আজকাল কমেন্টস বক্সে লিখছেন এবং আগের মতনই আমরা এসে গেছি যে কমেন্টস বক্সে লিখছেন যে এইটা করলে কি এই হয়, আপনারা দেখে থাকবেন অমল চক্রবর্তী একজন আমাকে জিজ্ঞাসা করেছেন, তিনি বলেছেন যে যদি আমি পাথর কোনো কেউ প্রেসক্রাইব করেছে পাথর, সেই পাথরটা যদি বুকে ঝুলিয়ে পড়ি তাহলে কি কোনো অসুবিধা হবে? আমি বলেছি সবচেয়ে বেস্ট হচ্ছে আঙুলে পরা। কেননা আমরা কি করি, এটাকে অনেকটা কালার থেরাপি বলে। এই যে আংটিটা পরে আছি, আংটির মাধ্যমে দিয়ে আলট্রাভায়োলেট রে যেটা আছে সেটা গিয়ে আমার শরীরে যে ডেফিসিয়েন্সিটা আছে, যে কালারটা, সেটাকে ফুলফিল করার চেষ্টা করে। ফলে হয় আমরা একটা ব্যালেন্সিং পয়েন্টে চলে আসি। পাথর তো আর কোনো ইঞ্জেকশান নয়, কিছু নয়, এটাকে আমরা জাস্ট কালার থেরাপি বলি। মঙ্গল হচ্ছে কোথায় আছে মঙ্গল, আপনি বলুন এবারে মঙ্গলে, ওখান থেকে মঙ্গল আমার ক্ষতি করবে এই আমরা বলি, কিন্তু দেখুন কোনো ভয়ের ব্যাপার নয়। এটা হচ্ছে জাস্ট শরীরের যে কালার থেরাপিটা আমরা বলি, পাথরে একটা কালার থেরাপি হয় এবং পাথর কোন কোন গ্রহের কালার থেরাপিতে কাজ করে সেই সেই তার ক্লাসিফিকেশান আমরা আগেও দিয়েছি, এখনও বোঝাচ্ছি। অনেক যুক্তিবাদী সংস্থা আছেন, তারা সবসময় এক একটা করে যুক্তি তোলেন, অযৌক্তিক কথা যুক্তিতে আনার চেষ্টা করেন, কিন্তু আমি আবারও বলছি এটাকে আমরা বলি কালার থেরাপি এবং এইভাবেই ট্রিটমেন্ট করে মানুষের মঙ্গল করেছেন। আজ থেকে না, যুগ যুগ ধরে রাজা রাজারা পড়তেন, রাজা মহারাজারা পড়তেন না পান্না হিরে চুনি, আজ না বহু যুগ থেকে পড়ে আসছে। ভগবান শ্রীকৃষ্ণের গলাতেই দেখবেন মারল। যাই হোক, এবারে বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে আগে আবারও বললাম, সাবস্ক্রাইব করবেন এবং যদি পারেন শেয়ার এবং লাইক করবেন। আর যে কোনো জিনিস জানতে হলে আপনার যদি, কারণ আমরা অতি সংক্ষিপ্ত দিই, যদি আপনার কিছু বৃহৎ আকারে জানতে হয় আপনি অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন এবং আমি উত্তর দেওয়ার, হয়তো সেদিন না পারলেও তারপর দিন আমরা উত্তর দেবোই দেবো, ঠিক আছে? এবারে বলুন আপনারা কি জানতে চাইছেন সেটা কমেন্টস বক্সে লিখে জানান। এবারে আসছি বারোটি রাশির আজ সকালে কী লেখা আছে কপালের বারোটি রাশি আমরা যেভাবে সাজাই এবং যেভাবে রাশিমালাটা সাজানো হয়েছে সেটা হচ্ছে কি না মেষ বৃষ মিথুন, কর্কট সিংহ কন্যা, তুলা বৃশ্চিক ধনু, মকর কুম্ভ মীন। এই বারোটি রাশি, এই বারোটি রাশির স্প্যানও আপনাদের বলে দিচ্ছি, প্রত্যেকটা নক্ষত্রের স্প্যান বলে দিচ্ছি। এইবারে আপনাদের শেখাবো কিন্তু যে নক্ষত্রের অধিপতি কোন কোন গ্রহ, কোন কোন নক্ষত্রে কোন কোন অধিপতি কোন কোন গ্রহ। এর আগে আমি বহুবার দিয়েছি, তথাপি হয়তো আমি অনেক দিন অনুষ্ঠান প্রচারিত হয়নি, অনেকে ভুলে যাবেন বা অনেকে খাতা কোথায় রেখেছেন জানেন না, তাই জন্য আবারও আমি বলে দেবো কোন কোন নক্ষত্রে কোন কোন গ্রহ অধিপতি গ্রহ, কোন নক্ষত্রের কোন অধিপতি গ্রহ, সব ডিটেলস দিয়ে দেবো। এবং কিভাবে শর্টকাট আপনি করবেন যে একটা বাচ্চা জন্মেছে, এই নক্ষত্র জন্মেছে, কোন গ্রহের দশায় জন্মেছে, দশা অন্তর্দশা কীভাবে বার করবেন, হ্যাঁ যদি প্রত্যন্ত দশাও বার করতে পারবেন।
কিন্তু আপনাদের একটাই কাজ করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং জ্যোতিষ শিক্ষার আসরে যোগদান দিতে হবে। জ্যোতিষ শিক্ষার আসরে আপনি যে যোগদান দিয়েছেন তা অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন যে আপনার মতামত, তাহলে বুঝে নেব। এবারে আজকের দিনটা কেমন যাবে শুরু করি বারোটি রাশি নিয়ে। রাশিমালার থেকে প্রথম রাশি মেষ। মেষ রাশি আজকে কিছু প্রাপ্য আদায় হবে। মেষ রাশি আজকে দিনটা ভালো, কিন্তু প্রাপ্য আদায় হলে আবার বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই প্রাপ্য যেটা আদায় করবেন যাতে সঞ্চয়ের দিকে যায় সেই চেষ্টা করবেন। বলবো আজকে ধ্যান ধ্যান হবে, আজকে একটু ভক্তিভাব থাকবে এদিকে, এবং সকলের সাথে একটা সুসম্পর্ক বজায় থাকবে। বৃষ রাশি বললাম। এবার আসছি মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাকে বলবো আজকে খুব সাবধানে চলতে, কারণ কি রক্তপাতের সম্ভাবনা আছে। কারোর সাথে ঝগড়া লড়াই নয়, রাস্তায় চলবেন খুব সাবধানে। কোনো কিছু ছুরি দিয়ে কাটতে হলে বা যারা সবজি কাটেন, যারা একা রান্না করে খাওয়া দাওয়া করেন, রান্নাবান্না করে অফিস যাতায়াত করেন, তাদের বলছি তাড়াহুড়ো নয়, আজ রক্তপাতের সম্ভাবনা আছে, খুব সাবধান। মহিলাদের আরেকটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই হলো মেষ, বৃষ, মিথুন। এবার আসছি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকে বলবো যে দ্রব্যের অপচয় করবেন না, তাহলে কী হবে, দ্রব্যের অপচয় করলে আপনার পরে সেটা নিয়ে খুবই বিড়ম্বনা বোধ হবে। তাই কর্কট রাশি জাতক জাতিকে বলবো যে দ্রব্যের অপচয় নয়। সিংহ, সিংহ রাশি জাতক জাতিকে বলবো আজকে একটু সাবধানতা অবলম্বন করা উচিত, যাতে কোনো অবৈধ সম্পর্কে না জড়িয়ে পড়েন। অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়লে ব্যাপারটা হচ্ছে একটা বদনাম হওয়ার সম্ভাবনা থাকে। কন্যা রাশির জাতক জাতিকে বলবো আজকে যে রোগে ভুগছেন তার থেকে একটু উপশম হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকের দেহারোগ্য বৃদ্ধির যে সম্ভাবনা তা আজকে কম, কিন্তু ভুগতে হবে, আজকে উপশম হতে পারে। তুলা, তুলা রাশির জাতক জাতিকে বলবো খুব সাবধান, কোনো মিথ্যে প্রচারে যাবেন না, যাতে আপনার নামে না লোকে মিথ্যে কথা বলে বেড়াতে পারে, সেই দিকে সাবধান। আর বৃশ্চিক রাশির জাতক জাতিকে বলবো যে দেখুন, কোনো কাজ করার আগে খুব সাবধান, কেননা আজকে কিন্তু কপালে দুর্ভোগ আছে। আমরা বলি না আজকে কপালে দুর্ভোগ আছে, সত্যিকার আজকের রাশিগত, নক্ষত্রগত এবং গ্রহগত পরিস্থিতিতে আজকে বৃশ্চিক রাশির দুর্ভোগ ভীষণভাবে বিদ্যমান, তাই একটু সাবধানে থাকা ভালো। ধনু, ধনুরাশি জাতক জাতিকে বলবো দেখুন একটাই কথা যে চেষ্টা আর অপচেষ্টা, জানেন তো, অর্থাৎ যে চেষ্টাটায় সার্থকতা নেই সেই চেষ্টা করবেন না, অপচেষ্টা করবেন না। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। মকর, মকর রাশি জাতক জাতিকা কিন্তু আজকে অহেতুক ভয় পাবেন। এই যদি খুবই ভয় পান তাহলে এক কাজ করবেন, বিষ্ণু নাম জপ করবেন অথবা শিব নাম জপ করবেন। কুম্ভ, কুম্ভ রাশির জাতক জাতিকা আজকে আর্থিক উন্নতি, অর্থ আয় বৃদ্ধি এবং সঞ্চয়ের প্রবণতা। মিন, মিন রাশির জাতক জাতিকা বলবো আজকে কোনো শোক সংবাদ পেতে পারেন, এই ব্যাপারে একটু সাবধান, মানসিকভাবে তৈরি থাকুন যাতে শোক সংবাদটাকে আপনি ভেঙে না পড়েন। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে আপনাদের বারোটি রাশি আমি যে বললাম সেই বারোটি রাশি হচ্ছে সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্মস্থান, জন্ম তারিখ নিয়ে নয়। তাই আপনাদের আবারও বলছি, বারোটি রাশি নিয়ে আমরা যে প্রতিদিন রাশিফল দিই, আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে, ওটা সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। আপনাদের যদি কোনো অভিমত জানার থাকে, আপনাদের যদি জ্যোতিষ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, নচেত আমরা উত্তর দিতে বাধ্য থাকছি না। কমেন্টস বক্সে লিখুন, আপনি উত্তর পাবেনই পাবেন। তাই শেষ করার আগে আবারও বলি যে আমাদের এই জ্যোতিষ শিক্ষা আসর শুরু হতে চলেছে। এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং আমাদের জ্যোতিষ শিক্ষা আসরে যোগদান দিন। যেমন এর আগের পর্যায়ে ছিলেন এবং এই পর্যায়েতেও আপনারা আসুন, দারুণভাবে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আর সবশেষে বলি যে সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাদিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সেই মায়ের চরণ স্মরণ করে, মা দশমহাবিদ্যার কে প্রার্থনা করে, দেবাদিদেব মহাদেবকে প্রার্থনা করে এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণকে প্রার্থনা করে, হে মধুসূদন, হে জনার্দন, হে বিপদভঞ্জন, রক্ষা করো, করুণা করো, দয়া করো, হে দীনবন্ধু, করুণা সিন্ধু, রক্ষা করো বলে তার চরণ স্মরণ করে আজকে অনুষ্ঠান শেষ করতে চলেছি। আগামীকাল আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করি, এই প্রার্থনা করি করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। নমস্কার।